3 তারিখ এবং 4 তারিখে যে আমাদের ক্যাম্প হওয়ার কথা ছিল, সেখানে 20 থেকে 25 জন জয়েন করার কথা ছিল, কিন্তু ভারী বর্ষার জন্যে জয়েন করতে পারেননি। মাত্র চারজন জয়েন করেছেন। চারজনকে নিয়েই আমরা এই দুদিনের FREE EDUCATIONAL CAMP চালালাম। তো আমরা তাদের কাছ থেকে রিভিউ নিয়ে নেব যে আদৌ তারা কিছু শিখতে পারছেন কি না। একটু নাম বলবেন আপনার?
ফজলুল করিম মণ্ডল, মালাইপোতা তেহট্ট, নদিয়া। আমি শেয়ার মার্কেটে একদম বিগিনার। এখানে কৃষ্ণনগর রাইট এন্ট্রি পক্ষ থেকে যে FREE EDUCATIONAL CAMP করা হয়েছে, যেখানে ট্রেডিংয়ের উপরে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এই প্রশিক্ষণে আমি অংশগ্রহণ করে অনেক কিছু শিখলাম। আমি যদিও বিগিনার, কিন্তু আমি অনেক কিছু এখান থেকে শিখলাম।
ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
শেখ বাসির, আমার মায়াপুর বাড়ি। আমি এখানে এসে স্যার খুবই ধৈর্যমান, বারবার জিজ্ঞাসা করলেও স্যার কোনো বিরক্ত হয় না, সুন্দরভাবে বোঝায়। তা এতে আমি অনেক কিছু শিখলাম, আমি তো কিছুই জানতাম না। তা আপনারা যদি আসেন, তাই তো? ঠিক আছে।
আপনার?
আমার নাম সুমিত হালদার। আমিও বিগিনার। তো স্যারের ফেসবুক পেজ দেখে এখানে এসেছিলাম, এসে অনেক কিছু শিখতে পারলাম। ফ্রি ক্লাসে এত কিছু শেখানো হবে সেগুলো ভাবতে পারিনি। অনেক জায়গায় ফ্রি ক্লাস হয়তো একদিন করিয়ে তারপরে বলে যে পেড ক্লাস আছে, সেরকম কোনো ব্যাপার নেই। এখানে অনেক কিছু শিখতে পারবে যেগুলো অজানা, ইন্ট্রাডে হোক, অপশন TRADING হোক, এই সব কিছু এখান থেকে আমি অনেকটাই বুঝতে পেরেছি। অনেকগুলো স্ট্র্যাটেজিও বুঝতে পেরেছি, ক্যান্ডেলস্টিক সেগুলো কীভাবে কাজে লাগাতে হবে সবগুলোই অনেক কিছু বুঝতে পেরেছি।
একটু ওখানে দিয়ে দিন। বলুন।
আমার নাম কিংশুক খান, আমি ইটেবেড়ে থেকে এসেছি। আর এখানে এসে অনেক কিছু, আমি একজন বিগিনার, ঠিক আছে, আমি এখানে এসে অনেক কিছু শিখতে পেরেছি। স্যার অনেক স্ট্র্যাটেজি দিয়েছে, অনেক কিছু ক্যান্ডেলস্টিক সম্বন্ধে বুঝিয়েছে, কখন রাইট এন্ট্রি নিতে হবে, কখন কী করতে হবে, সবই স্যার বুঝিয়েছে। তো এখানে এসে <clears throat> আমি অনেক কিছু শিখলাম। তো সবাই এখানে আসবেন এবং সব কিছু এখানে এসে এডুকেশনাল ক্যাম্পে এসে সব শিখে যাবেন।
ধন্যবাদ আপনাদের।